প্রথম বাঙালি। ভারতের প্রথম পুরুষ। স্বাধীন ভারতের ভারতীয় গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারিয়া। ভারতরত্ন প্রাপক প্রথম ভারতীয় ডক্টর রাজেন্দ্র প্রসাদ। সংবিধান সংসদের সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। জ্ঞানপীঠ প্রাপক ভারতীয় জি শঙ্কর কুরুপ। মুসলিম রাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন। স্বাধীন ভারতের শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। স্বাধীন ভারতের উপরাষ্ট্রপতি ডক্টর এস রাধাকৃষ্ণন। নন্দঘুন্টি শৃঙ্গ আরোহণ করেন সুকুমার রায়। সাহিত্যে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অভিনয়ে ম্যাগসেসাই পুরস্কার লাভ করেন শম্ভু মিত্র। নাইট উপাধি লাভ করেন চন্দ্রমাধব ঘোষ। কলকাতা কর্পোরেশনের মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। বেলুন যাত্রী রামচন্দ্র দাস। আইসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন সত্যেন্দ্রনাথ ঠাকুর। আইসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকারী অতুলচন্দ্র চট্টোপাধ্যায়। লন্ডন বিশ্ববিদ্যালয়ের বিএসসি জগদীশচন্দ্র বসু। নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং যদুনাথ বসু। ইংরেজি কবিতা লিখে জনপ্রিয় হন মাইকেল মধুসূদন দত্ত। ইংল্যান্ড যাত্রা করেন রাজা রামমোহন রায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এভারেস্ট শৃঙ্গের উচ্চতা মাপেন রাধানাথ শিকদার। বিলেত যাত্রী রাজা রামমোহন রায়। সাংবাদিকতায় ম্যাগসেসাই পুরস্কার লাভ করেন গৌর কিশোর ঘোষ। ভারতরত্ন উপাধি লাভ করেন ডক্টর বিধানচন্দ্র রায়। পদ্মবিভূষণ উপাধি পান ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং রাজশেখর বসু। বিদেশে প্রথম বাংলা নাটকে অভিনয় করে খ্যাতি পান শিশির কুমার ভাদুড়ী। হাইকোর্টের বিচারপতি রমাপ্রসাদ রায়। ইংলিশ চ্যানেল সাঁতরে পার হন মিহির সেন। হাইকোর্টের প্রধান বিচারপতি স্যার রমেশচন্দ্র মিত্র। ভারতীয় স্থলবাহিনীর অধ্যক্ষ জেনারেল জয়ন্ত নাথ চৌধুরী। ভারতীয় বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল সুব্রত মুখোপাধ্যায়। ভারতীয় নৌবাহিনীর অ্যাডমিরাল এ.কে চ্যাটার্জি। বিদেশে প্রধান সেনাপতি কর্নেল সুরেশচন্দ্র বিশ্বাস।
ছায়াচিত্র নির্মাণে আন্তর্জাতিক খ্যাতি ও অস্কার পুরস্কার পান সত্যজিৎ রায়। প্রথম মহিলা ইংলিশ চ্যানেল সাঁতরে পার হন আরতি সাহা। বার্লিন বিশ্ববিদ্যালয়ের পিএইচডি সুরমা মিত্র। বিমান চালিকা দুর্বা বন্দ্যোপাধ্যায়। পত্রিকার সম্পাদিকা ভুবনমোহিনী দেবী। জ্ঞানপীঠ পুরস্কার পান আশাপূর্ণা দেবী। মিস ইউনিভার্স পান সুস্মিতা সেন। হাইকোর্টের বিচারপতি পদ্ম খাস্তগীর ও মঞ্জুলা বোস। কলকাতা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট কাদম্বিনী গঙ্গোপাধ্যায়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের honours graduate Kamini Roy. MA পাশ করেন রানু ঘোষ। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Roma Chowdhury, engineer Ila Majumdar. England যাত্রা করেন অরু দত্ত, তরু দত্ত এবং চন্দ্রলেখা বসু। ইংরেজি ভাষার কবিতা রচনা করে খ্যাতি পান তরু দত্ত। ডিএসসি উপাধি পান অসীমা চট্টোপাধ্যায়। রাজ্যের মন্ত্রী হন রেণুকা রায়। অবৈতনিক ম্যাজিস্ট্রেট হন প্রভা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী ইউপি। প্রথম ওকালতি করেন রেজিনা গুহ।